का महीना मुबारक हो, कुरआन का महीना मुबारक हो। बंदों को खुदा की तरफ से बहुत एहसान का महीना मुबारक हो। रहमतें बरकतें उल्फतें लूट लो, मेहरबान खुदा की बख्शिशें लूट लो।
আজকের ভিডিওটি একটু অন্যরকমভাবেই শুরু করলাম, আর ভিডিওটি তোমরা পুরোটা দেখো, তোমরা বুঝতে পারবে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। যদিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেই গেছো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে বাড়িতে ছিল একটা ইফতার মজলিস, যেটার আয়োজন করেছিল আমার ভাই, আমার চাচাতো বোনের ছেলে, আরও আমার ভাইদের কিছু বন্ধু বান্ধব, মানে ওরা সব একই বয়সী। আর এটা কিন্তু ওরা প্রত্যেক বছরই করে থাকে। সেই মতোই সকাল থেকে সমস্ত তোড়জোড়ও শুরু হয়ে গেছে। এই যে সমস্ত প্লেট যেগুলোতে মানে ইফতার দেবে আর কি, সে সমস্ত কিছু আনা, ফল আনা। এখানে আবার দেখো কাস্টার্ড রেডি করছে। এটা আমার দিদি, আমার ভাই আর আমার চাচাতো বোনের ছেলে রিকি, ওরা সবাই মিলেই আর কি এটা করেছিল। এখানে কাস্টার্ড পাউডারটাও দেখো রেডি করে নিয়েছে। এদিকে কাস্টার্ডটা আমাদের বাড়িতে হচ্ছিল আর ফল কাটাগুলোও আমাদের বাড়িতেই হচ্ছিল। আর বাকি যে সমস্ত ইফতারে লাগবে, যে তেলে ভাজা বা ঘুগনি, এই সমস্ত কিছু কিন্তু আরও অন্যান্য বন্ধুদের বাড়িতে হচ্ছিল। এই যে দেখো আমার ভাই আর রিকি, ওরা দুজন মিলে কিন্তু কাস্টার্ডের ফলটা রেডি করছিল। এর মধ্যে অনেক কিছুই অ্যাড করেছে। আর এখানে মেজো চাচিমাদের বাড়িতে এসে দেখলাম ওরা ওদের ফুল গাছগুলোই খুব সুন্দর ফুল হয়েছে। ভাবলাম তোমাদেরকে শেয়ার করি, দেখতে এত সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগলো ফুলগুলো জানিও কিন্তু। আর তারপরেই দেখো চলে এসেছি একদম দিদির দোকানে, কারণ কি ওই কাস্টার্ডের যে একটা ডালিম, সেই ডালিমের ভিতরটা না খারাপ ছিল, উপরটা ভালো ভিতরটা খারাপ। তো সেই জন্যই আর কি বললো যে একটু চেঞ্জ করে আনতে, যেহেতু দিদিরই দোকান তো সেই জন্য কোনো সমস্যাও হয়নি। দিদি আমাদেরকে বসিয়ে একটু চেঞ্জ করতে গেল। অন্যান্য দিন দুপুরবেলাতে ও আজকে আবার একটু ঘুমায়, আজকে আবার ঘুমালো না, সেই জন্য ওকে নিয়েই এখানে এসে বসলাম। তারপরে এই যে ডালিমটা চেঞ্জ করে চেক করে তারপরে দেখে তাই দিল। এখন ওদেরকে এনে এটা দিলাম। প্রত্যেক বছর এই দিনটাতে সবাই মিলেমিশে খুব সুন্দর করে এই ইফতার মজলিসটা কিন্তু করা হয়। এখানে ওয়াজিয়া দেখলে তার নিজের মতন করেই খেলতে কিন্তু ব্যস্ত। আর ওই দিকে ওই বাড়িতে আমার মা আবার ফলগুলো সমস্ত কাটছে, মানে ফলগুলো আমাদের বাড়িতে কাটছিল আর কাস্টার্ডের ফলগুলো আবার আমার মেজো চাচিমাদের বাড়িতে কাটা হচ্ছিল। এরকমভাবে সবাই মিলে মিশে আর কি কাজগুলো করা হচ্ছিল। আর এরকমভাবে কিন্তু করতে খুব ভালোও লাগে। যাই হোক, এই দিনটাতে প্রায় 50 জনের মতন ইফতারের আয়োজন করা হয় আর কি। আর সেটা সবটাই আমার ভাইরা দায়িত্ব নিয়ে করে, আমাদের বাড়ির সবাইও কিন্তু থাকে। আর এখানে রিকি দেখো শরবতটাকে রেডি করছিল। ও বলছিল এইভাবে নাকি শরবত করলে খুব টেস্টি হয়, তো ও নিজের মতন করেই করছিল। আর মায়েরও এদিকে অলমোস্ট অনেকটাই কিন্তু মানে ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। আর চলো এখন তোমাদেরকে দেখাই ইফতারটা কোথায় হবে। ইফতারটা হবে কিন্তু আমাদের ছাদে, মানে আমাদের রাস্তার ধারে একটা ছাদ আছে, সেই ছাদে। যেহেতু 50 জন মানুষ বুঝতেই পারছো, সেহেতু একটু বড় জায়গা না হলে তো আর হবে না, সেই জন্য। আর এখন দেখো আস্তে আস্তে আমার ভাইয়ের আরও বন্ধুরা চলে এসেছে, ওরা একে একে সমস্ত ইফতারগুলো ছাদে এনে নিচ্ছে। এখন ওরা প্লেটে প্লেটে সার্ভ করে দেবে। যেহেতু ইফতারের আর অনেক বেশি টাইম নেই, আর ভাইয়েরা গেল তেলে ভাজাগুলো আনতে, অন্যান্য বাড়িতে হচ্ছিল ওই যে বললাম সেই জন্য। এদিকে দেখো ঘুগনিটাও কিন্তু এসে গেছে। এই যে ঘুগনিটা যে এনেছে ইজাজ, তো ওর মায়ে আর কি এই ঘুগনিটা করে দিয়েছে, আর এত সুন্দর করেছিল ঘুগনিতে কিন্তু আবার মাংস দেওয়া ছিল, খুব টেস্টি হয়েছিল ঘুগনিটা। এখন এখানে ওরা এই ইফতারগুলো সাজিয়ে নিচ্ছে প্লেটে প্লেটে। আর আমি আবার যাব গিয়ে, ওয়াজিয়া আবার আজকে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে। তো তোমাদেরকে এইসবের মাঝখানেই একটু একটু করে যতটা পারলাম শেয়ার করলাম। ওয়াজিয়া যেহেতু ঘুমায়নি, আমি কিন্তু কোনো কাজেই হাত দিতে পারিনি, তাই জন্য তোমাদেরকে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে আমার চ্যানেলের পাশে থেকো। তোমরা একটু কমেন্ট করলে আর সাবস্ক্রাইব করলে আমি কিন্তু নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট হই। দেখো অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে আর সমস্ত ইফতার কিন্তু এখানে সাজানো কমপ্লিট হয়ে গেছে। অনেকে চলেও এসেছে, আরও অনেকে বাকি আছে। এদিকে দিদি আবার কিন্তু শরবতটা রেডি করে নিচ্ছিল। আর শরবত করতে গিয়ে আর এক কাণ্ড, এদিকে ফারিয়াও ভীষণ এনজয় করে এই ব্যাপারগুলো প্রত্যেক বছর। শরবতে দেখো একটু রুহআফজা দিয়ে দিচ্ছে, রুয়াবজাটা দিলে খেতে খুবই টেস্টি হয়। রুহআফজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এই দেখো বোতলটাকে কেটে দিয়ে তারপর বরফটা বার করতে হচ্ছে, ডিপে মানে রেখে দিয়েছিল, তাই জন্য এই রকম প্রবলেম হলো। তো আর এই দেখো আমাদের ছাদ থেকে কিন্তু একদম মসজিদটা দেখতে পাচ্ছ, একদম দেখা যায় কত সুন্দর। এদিকে আরও যে সমস্ত চপ, শরবত, এগুলো ঘুগনি, এগুলো সবাই আবার প্লেটে প্লেটে সবাইকে সার্ভ করে দিচ্ছিল। যাই হোক সব মিলিয়ে কিন্তু দিনটা অনেক সুন্দর কেটেছিল, বেশ ভালো লাগছিল। এই যে দেখো ইফতারও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই আর ইফতার করার পরে নামাজও এখানে শুরু হয়ে গেছে। আমি এখন দেখো এই কাস্টার্ডটা খাচ্ছিলাম আর তোমাদেরকে শেয়ার করছিলাম যে খুব সুন্দর হয়েছিল কাস্টার্ডটাও খেতে। সব কিছু রোজা রেখে এত সুন্দর করে সব কিছু করা, মানে কোনো রকম কিছু টেস্ট না করে খুব সুন্দরই হয়েছিল। আর ফারিয়াকে বলছিলাম তুমি কাস্টার্ড খেয়েছিলে, ও বলে না, কিন্তু ও কিন্তু খেয়েছিল। আমি বলছিলাম তুমি মিথ্যে বলছো, তাই ও আবার এখানে হাসছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।